রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় জলঢাকাবাসী, আমরা ঢাকা থেকে আজ আপনাদের এখানে এসেছি। আল্লাহ পাক বলেছেন, তোমরা পরস্পরের প্রতি সহযোগিতা করো। তো প্রতিদান ফাউন্ডেশনের পক্ষ থেকে এই শীতার্ত কনকনে শীতের দিনে আপনাদের জন্য আমরা ছোট্ট একটি উপহার নিয়ে এসেছি। আপনাদের এই ভালোবাসা আমরা এখানে দেখে, আপনাদের সহযোগিতা পেয়ে আমরা অত্যন্ত আনন্দিত। প্রতিদান ফাউন্ডেশন সম্পূর্ণরূপে একটি অরাজনৈতিক প্রতিষ্ঠান। আমরা প্রত্যেকটা শীতে পঞ্চগড়, দিনাজপুর, নীলফামারী, কুড়িগ্রাম এবং আপনাদের জলঢাকাতে এসে আপনাদের সাথে দেখা করেছি। তো এটাও নীলফামারীর মধ্যে পড়ছে। তো আমরা এভাবেই দেশের যে কোনো সময়ে যে কোনো ধরনের দুর্যোগ দেখা দেয়, বিভিন্ন সমস্যা দেখা দেয় এবং হতদরিদ্র দুস্থ মানুষের জন্য আমরা কাজ করে থাকি। আজকে আমাদের প্রিয় ভাই, আমাদের বাবুল ভাইয়ের সহযোগিতা আমরা আপনাদের এখানে এসেছি। সাথে আছে আমাদের আইনুল ভাই, আমাদের মামুন ভাই এবং আপনাদের প্রিয় মানুষ এখানে ওয়ার্ডের কমিশনার সাহেব যথেষ্ট সহযোগিতা করেছেন। তা আমাদের জন্য দোয়া করবেন। আমরা আপনাদেরকে দীর্ঘক্ষণ অপেক্ষা করাবো না, স্বল্প সময়ের মধ্যে আপনাদেরকে আমরা আমাদের এই ভালোবাসাটুকু দিয়ে আমরা যেন আপনাদের সহযোগিতায় আমরা এখান থেকে সহি সালামতে ফিরে যেতে পারি। আমাদের জন্য দোয়া করবেন। প্রতিদান ফাউন্ডেশন যেন আপনাদের সাথে থেকে পরবর্তী বছরগুলোতেও এভাবে আরো বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের সহযোগিতা নিয়ে, ভালোবাসা নিয়ে আসতে পারে, সেজন্য আমাদের জন্য দোয়া এবং ভালোবাসা রাখবেন। আসসালামু আলাইকুম।